হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, এখন বাজে সকাল 9:30, আমরা যাচ্ছি শীতলকুচি সিতাই কাজে। তো ঈদের আগে আমি কিছুদিন ওখানে কাজ করে এসেছিলাম, আজকে ঈদ পুরনো 5 দিন হয়ে গেলো, এখন যাচ্ছি আবারও আমরা শীতলকুচি সিতাই। তো সারাটা দিন কেমন করে কাটবে, কীভাবে কাটবে, আমি পুরো ব্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল গোসলটা কমপ্লিট করে নিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে ব্যাগ গুছিয়ে বাড়ির বাইরে এসেই দেখি যে টোটো করে আমরা আজকে শীতলকুচি সিতাইয়ে কাজে যাব, সেই টোটোটা আমার বাড়ির সামনে হাজির। আমি তাড়াতাড়ি ব্যাগটা তুলে দিলাম, তারপর চলে গেলাম রূপনদাদের বাড়ির সামনে। রূপনদা আমাদের মেন ঠিকাদার, তার বাড়ির আশেপাশে কিছু ছেলেপেলে যাবে। তো এখান থেকে সবাই একসঙ্গে আমরা শীতলকুচি সিতাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। এই টোটো করে আমরা আজকে 8 জন যাচ্ছি। আমাদের বাড়ি থেকে যেতে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। তো ইনি হচ্ছেন আমাদের আজকে টোটোর ড্রাইভার, আমার জামাই, মেয়ে জামাই। তো চলো যাওয়ার পথে আর কোনো কথা হবে না।
यारा तेरी कहानी में हो जिक्र मेरा, कहीं तेरी खामोशी में हो फिक्र मेरा, रुख तेरा जिधर का हो उधर मेरा, तेरी बाहों तलक ही है ये सफर मेरा। ओ माही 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 ओ माही, मेरी वफा पे।
দিনহাটা মেন টাউন পার করেই দেখি এখানে চলছে রাস্তার কাজ, এই জন্য রাস্তাটা জ্যাম ছিল। তো আমরা আধা ঘন্টা জ্যাম পাস করে চলে আসলাম গোসানিমারিতে।
ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही, लो मैं कयामत तक हुआ तेरा, लो मैं कयामत तक हुआ तेरा। बातों को बहने दो, बाहों में रहने दो, है।
सुकून इनमें, रस्ते वो बेगाने, झूठे वो अफसाने, तू ना हो जिनमें। ओ थोड़ी उम्र है, प्यार ज्यादा मेरा, कैसे बता ये सारा तेरा होगा। मैंने मुझे है तुझको सौंपना। आहों पे बाहों पे राहों पनाहों पे, आहों पे बाहों पे साहों सलाहों पे, मेरे इश्क पे हक हुआ तेरा। ओ माही माही।
আমরা এখন আছি গোসানিমারি মানসাই নদীর ব্রিজে। এই ব্রিজটা কিন্তু অনেক বড়, প্রায় 1 কিলোমিটার। তো দিনহাটা থেকে সিতাই শীতলকুচি যেতে হলে আপনাদের এই ব্রিজের উপর দিয়ে যেতে লাগবে।
लो मैं कयामत तक हुआ तेरा। ओ माही माही वे, ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही।
আমরা ব্রিজের উপর 10 থেকে 15 মিনিট সময় কাটালাম। এখন আমরা তাড়াতাড়ি বেরিয়ে চলে যাব আমাদের কাজের সাইডে। এখনও যেতে আমাদের 40 থেকে 45 মিনিট সময় লাগবে।
लो मैं कयामत तक हुआ तेरा। लो मैं कयामत तक हुआ तेरा। लो मैं कयामत तक हुआ तेरा। मेरे इश्क पे हक हुआ तेरा। लो मैं कयामत तक हुआ तेरा। ओ माही माही रे, ओ माही रे।
ফাইনালি চলে আসলাম আমাদের কাজের সাইটে। এখন বাজে 1:30। আমাদের বাড়ি থেকে আসতে প্রায় 2 ঘন্টা সময় লাগলো। সামনে যে ঘরটা দেখছেন এটাই আমাদের কিছুদিনের জন্য থাকার বাসস্থান। তো আমরা তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে ব্যাগ ট্যাগগুলো নামিয়ে নিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি ঘরের যে পরিস্থিতি, কারণ আমরা এক সপ্তাহ ধরে এখানে কেউই ছিলাম না, তো ঘরের অবস্থা খুবই খারাপ। আমরা তাড়াতাড়ি ঘরটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, তারপর রান্নাবান্নার জন্য প্রস্তুতি নেব, কারণ সকালবেলায় খাওয়া দাওয়া করে এসেছিলাম। ঈদের এক সপ্তাহ আগে এসে আমি 6 দিন এখানে কাজ করে গিয়েছিলাম। এখানে আবারও আসলাম কাজে, কারণ এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, আমাদের গ্রামের সঙ্গে একসঙ্গেই মিলে যায়। তো আমরা এখানে আরও 7-8 দিন আছি। তো আমরা যে এর আগে যে কাজগুলো করে গিয়েছিলাম, এই 6টা পিলারের যে বিমগুলো দেখতে পাচ্ছেন সেগুলোরই কাজ আমরা করে গিয়েছিলাম। রেডি হয়ে গেলে এটা এইরকম দেখতে হবে। আর এখনও কাজ সবেমাত্র শুরু। আমাদের থাকার রুমের পাশেই একটা আমের গাছ আছে। আমের গাছে কিন্তু এবার প্রচুর পরিমাণে আম হয়েছিল। আমরা যখন এর আগে কাজ করতে এসেছিলাম তখন আমগুলো কাঁচা কাঁচা ছিল, এখন আমগুলো মোটামুটি পেকে গিয়েছে। তো সেই আমগুলো পাড়ার জন্যই আমি আমাদের রুমের চালের উপরে উঠতেছি। চালের উপরে উঠে তারপর বাঁশ বা লাঠি দিয়ে পাড়া হবে। তো চলো।
আরে আম কোটে তারে, খালি ডাঙাইস খালি।
আমটা কিন্তু খেতে খুবই মিষ্টি ছিল। তো ভিডিওটা করবো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.